কানাডাতে ট্যাক্স রিলেটেড ইনফরমেশনগুলো প্রত্যেক জীবনে খুব ভালো একটি প্রভাব ফেলে। কমনলি আমরা জানি যারা ইমিগ্র্যান্ট হিসেবে এই কানাডাতে আসতে চায় সবার একটা হেডেক যে যা ইনকাম করবেন তার একটা গুড পোর্শন গভর্নমেন্ট রেখে দিবে। অ্যাকচুয়ালি সকল দেশে কিন্তু ট্যাক্স ডিডাকশনের নিয়ম রয়েছে। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে ট্যাক্স ফাঁকি দেওয়ার সুযোগ থাকে বা এখানে বিভিন্ন ধরনের অ্যাভয়েডের সুযোগ থাকে, কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে সেই সুযোগটি থাকে না, যেহেতু এই বিশেষ সিস্টেমে এগুলো অটোমেটিক্যালি আপনাদের ডিডাক্ট হয়ে যায়। তো এই কারণেই মূলত ট্যাক্সের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ জেনে রাখা। তো 2025 সালে কানাডা গভর্নমেন্ট যে হারে ট্যাক্স আপনাদের থেকে ডিডাক্ট করবে এবং যে ট্যাক্স বেনিফিটগুলো দিবে সেটার একটা ডিক্লারেশন অ্যানাউন্সমেন্ট হয়েছে, ডিক্লারেশন হয়েছে। সেই বিষয়টি আজকে তুলে ধরার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে আপডেট তথ্য দিয়ে সহযোগিতা করা। আমাদের সাথে যারা আছেন কানাডার সিটিজেন, পিআর হোল্ডার, এরপরে যারা কানাডাতে আসতে চান টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে যারা আছেন, সবার জন্যই মূলত আমরা তথ্য দিয়ে সহযোগিতা করে থাকি। তো আজকের এই আলোচনাটি মূলত যারা ট্যাক্স ফাইল করেছেন সবার জন্য গুরুত্বপূর্ণ। এই ট্যাক্স ফাইল যারা করেন, বিশেষ করে যারা কানাডাতে আর্ন করেন সবারই তো ট্যাক্স ফাইল থাকার কথা, বিশেষ করে যারা এখানে ট্যাক্স ফাঁকি না দিয়ে লিগালি যারা আর্ন করে তাদের তো ট্যাক্স ফাইল করতেই হয়, এবং সেটা এগেনস্টে কিন্তু যারা কম ইনকাম করেন সেই গ্রুপের কিন্তু অনেকগুলো ফ্যাসিলিটিস তারা পেয়ে থাকেন। তো এই জন্যে সব কিছু মিলে এই বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে আপনাদেরকে যে আপডেটগুলো দিব নিঃসন্দেহে এইগুলো আপনাদেরকে পুরো বছরব্যাপী সহযোগিতা করবে, আপনাদের ধারণাগুলোকে শানিত করবে। New Canada income tax brackets for 2025। তো এখানে ট্যাক্স ব্র্যাকেট বলতে বোঝা যাচ্ছে যে ইনকামের যে রেঞ্জ, এই রেঞ্জের উপর নির্ভর করে ট্যাক্স হার। অর্থাৎ আপনি যত কম ইনকাম করবেন ট্যাক্স হার আপনার তত কম, যত বেশি ইনকাম করবেন গভর্নমেন্টকে আপনার ট্যাক্স হার বেশি দিতে হবে। এই উদাহরণ হিসেবে যদি বলি যে আপনার অ্যানুয়াল ইনকাম যদি 10 লক্ষ টাকা হয়, তাহলে আপনি যে ধরেন এখানে 20% ট্যাক্স দেবেন। আপনার অ্যানুয়াল ইনকাম যদি 20 লক্ষ টাকা হয় তাহলে টোটাল আয়ের আপনি 30% ট্যাক্স দেবেন। তো এইরকম আর কি বিষয়গুলো, আয় বৃদ্ধি কমার সাথে মূলত ট্যাক্সের হারটি কম বেশি করে। তো 2025 সালে আপনার ইনকাম, আপনার তো 2024 সালে যারা ট্যাক্স ফাইল জমা দিবেন তারা তো দিবেনই, 2025 সালে আপনাদের যে ট্যাক্সগুলো ডিডাক্ট করা হবে সেটার রেশিওটা কীরকম থাকবে সেটা নিয়ে আপনাদের একটু তথ্য শেয়ার করি। The Canada Revenue Agency CRA has announced updates to federal income tax bracket for 2025, reflecting change driven by inflation adjustment. তো বর্তমানে যে মূল্যস্ফীতি, এটার কারণে যে একটা ব্যাড ইফেক্ট পড়তেছে ব্যক্তিগত জীবনে, ফ্যামিলি পারিবারিক জীবনে, সেটিকে সহনীয় পর্যায়ে আনার জন্য গভর্নমেন্ট একটি বিশেষ সুযোগ দিচ্ছে, সেটা হচ্ছে আপনার ট্যাক্সের রেঞ্জটা এখানে তারা চেঞ্জ করে দিয়েছে। এর ফলে আপনারা অধিক ইনকামের মাধ্যমে কম ট্যাক্স দেবেন। While federal tax rates remain unchanged, the income threshold for each bracket has shifted to account for a 2.4% indexation increase, a decrease from a 4.7% adjustment seen in 2024. তো এখানে আপনাদের সুবিধা বাড়ানো হয়েছে কিভাবে সেটা বুঝতে পারবেন কিছুক্ষণের মধ্যে। The updates effective January 1, 2025 impact income tax calculations and benefit amounts, ensuring Canadians that taxed fairly amid changing economic conditions. Here are detailed breakdown of what this means for taxpayers across the country. Understanding Canada's tax bracket system. In Canada, income tax operates on a progressive system. This means income is taxed in tiers with each portion subject to a specific rate. তো এটা সব দেশেই হয়ে থাকে, third world country, Bangladesh, India, সব জায়গায় কিন্তু এই একই ধরনের বিষয়গুলো ঘটে থাকে। যাদের আর্ন বেশি, ইনকাম বেশি, তাদের ট্যাক্স বেশি দিতে হয়, তাদের ট্যাক্সের হারটা বেশি থাকে। আর যাদের ইনকাম কম তাদের ট্যাক্সের হারটা কম থাকে, যাতে কি মানুষ খেয়ে পরে বাঁচতে সুবিধা হয়। A taxpayers earn more, only the income exceeding given threshold is taxed at a higher rate. তো এখানে একটা উদাহরণ আপনাদেরকে দেই, বাস্তবিক উদাহরণ। এখানে অ্যাকচুয়ালি যে হারে আপনাদেরকে ট্যাক্সগুলো দিতে হবে একটু দেখুন আপনারা। ইনকাম যাদের $57,375 বা তার নিচে, তাদেরকে আপনার <clears throat> total ইনকামের 15% ট্যাক্স দিতে হবে। যাদের ইনকাম 57,375.01 থেকে 1,14,750 এই রেঞ্জের মধ্যে যারা আর্ন করবেন তাদেরকে তাদের টোটাল ইনকামের 20.5% ট্যাক্স দিতে হবে। ইনকাম বিটুইন 1,14,750.01 থেকে 1,77,882 তাদের জন্য ট্যাক্স দিতে হবে 26%। এরপরে ইনকাম যাদের 1,77,882 থেকে 2,53,414 তাদেরকে ইনকাম ট্যাক্স দিতে হবে 29% হারে। সবচেয়ে বেশি ট্যাক্স দিতে হবে যাদের ইনকাম 2,53,414.01, তাদেরকে এর থেকে শুরু করে উপরে তাদেরকে ট্যাক্স দিতে হবে 33% টোটাল ইনকামের। তো যত ইনকাম বাড়বে ট্যাক্সের রেটটাও তত বাড়বে, ট্যাক্সের হারটাও তত বাড়বে। ট্যাক্স তো বাড়বেই, কিন্তু আপনার ট্যাক্স কাটা হবে অধিক হারে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন, এটা আপনারা এগুলো জানেন। আপনাদেরকে রেটটা আমরা জানালাম, আনুষঙ্গিক কিছু ফ্যাসিলিটিস নিয়ে কথা বলবো। Indexation is an annual adjustment for tax brackets and benefit amounts based on inflation measured by the Consumer Price Index from Statistics Canada. For 2025, the CRA has applied 2.7% indexation increase, ensuring taxpayers are not disproportionately affected by inflation.
This is significant reduction from 4.7% indexation in 2024, reflecting the cooling of inflationary pressures in Canada. Impact of indexation on federal tax thresholds. তো এখানে যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে ট্যাক্স ব্র্যাকেটগুলো আমরা দেখাচ্ছি আবার। 15, এখানে 2024 থেকে 24, 25, 23, 22, অর্থাৎ এখানে 5 বছরের, বিগত 5 বছর না, সামনে যেহেতু এখনও 25 সাল আছে, আমাদের 24 সাল রানিং রয়েছে, বিগত 2 বছর প্লাস রানিং 1 বছর এবং ভবিষ্যতে 1 বছর, এখানে ট্যাক্সের আপনার যে ইনকাম অ্যামাউন্ট, যেই ইনকাম পর্যন্ত আপনার সর্বনিম্ন ট্যাক্স দিতে হবে যে হারে, সেটি এখানে দেখানো হয়েছে। দেখা গেলো যে সবচেয়ে বেশি সুবিধা পাচ্ছে 2025 সালে আপনারা এসে। এখানে দেখুন, প্রত্যেকটা বছরে এসে কিন্তু আপনাদের ইনকাম লেভেলটা বাড়ানো হয়েছে। অর্থাৎ 15% হারে আপনি আগে ট্যাক্স দিতেন 55,000 পর্যন্ত, এখন যারা 57,000 পর্যন্ত আর্ন করবে তাদেরকে 15% হারে ট্যাক্স দিতে হবে। তো আশা করছি এই বিষয়টা আপনারা জানেন। টেবিলটা একটু দেখে নিলে আপনাদের ক্লিয়ারলি একটা ধারণা চলে আসবে যে আসলে বিগত বছরে কী ছিল এবং এই বছরে এসে কী হয়েছে। নিঃসন্দেহে গভর্নমেন্ট প্রত্যেক বছরই এখানে আপনাদের সুবিধাগুলো বাড়িয়ে দিয়েছে, আমরা এই তথ্যগুলো দিয়ে বুঝতে পারি। This threshold adjustment ensure that more income is taxed at lower rates, effectively reducing the overall tax burden for many Canadians. তো 2025 সালে কি update for non refundable tax credits, এখানে দেখুন, এখানে আরেকটি টেবিল আপনাদেরকে দেখাবো আমরা। Non refundable tax credits help reduce the amount of tax owed. The CRA has updated amounts for various credit for 2025, including, এখানে দেখতে পাচ্ছেন বেসিক পার্সোনাল অ্যামাউন্ট, যেটাকে বলা হয় বিপিএ, সেটা 2025 সালে এসে হচ্ছে 16,129, 24 সালে ছিল 15,705। স্পাউস কমন ল পার্টনার অ্যামাউন্টে ছিল করা হচ্ছে 16,129, যেটা আগে ছিল 15,705। এজ অ্যামাউন্ট 55+ ব্যক্তিদের জন্য 9,028, আগে ছিল 8,790। আরও 2023-22 আছে এখানে, সেগুলো আমরা পড়লাম না, আপনারা দেখে নিতে পারেন যারা আগ্রহী। আপনাদের সময় সংক্ষিপ্ততার কারণে মূলত পড়লাম না। The basic personal amount BPA, a cornerstone credit available to all taxpayers, has increased 16,126 up from 15,705। অর্থাৎ যে ইনকাম লেভেল থেকে আপনাদেরকে মূলত এই ট্যাক্সটা দেওয়া শুরু করতে হবে, সেটার রেঞ্জটা আরও বাড়ানো হয়েছে। তার মানে এটা আপনাদের জন্য একটা সুবিধা। 2025 সালে সিআরএ বেনিফিটের যে ইনক্রিমেন্ট, এখানে আপনাদের যে প্রত্যেক মাসে চাইল্ড বেনিফিট দেওয়া হয় সিসিবি যেটা, সেটার পরিমাণ কিন্তু বাড়ানো হচ্ছে। এটা আপনাদের জন্য একটা খুশির খবর, ইনকাম কিন্তু আপনাদের বেড়ে যাচ্ছে। এখানে পার চাইল্ডে অ্যানুয়ালি দেওয়া হবে আপনার 6 বছর পর্যন্ত 7,997, আর 7 থেকে আপনার উপরে, সরি 6 থেকে উপরে 17 পর্যন্ত 6,748 আপনার ক্যানাডিয়ান ডলার করে দেওয়া হবে সিসিবি। তো এটা অবশ্যই ভালো খবর। The first phase out begins, অর্থাৎ এখানে যে ইনকাম লেভেল পর্যন্ত সর্বোচ্চ পরিমাণে বেনিফিট পাবে সেটিও বাড়ানো হয়েছে 37,487। এটা আপনাদের জন্য একটি good news. Second base payment এটা শুরু হয়েছে 81,222 থেকে। এরপরে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, এখানে যে আপনাদের সুবিধা দেওয়া হয়, increase the GST credit design to offset tax for lower income individuals has also been updated. Adult maximum 349, child maximum 184। 2025 সালে কানাডা ওয়ার্কার বেনিফিট যেটা, সেটাও বাড়ানো হয়েছে। The Canada workers benefit is a refundable tax credit aimed at supporting low income workers in Canada. For single individuals with no children the maximum benefit increase 1633, আগে ছিল 1590, এই সুবিধাটি বাড়ানো হয়েছে। যাদের পরিবার রয়েছে তাদের জন্য দিতে হবে 2813, আগে আরও কম ছিল। তো এখানে আপনাদের সুবিধাগুলো বাড়ানো হয়েছে। এখানে একটি ডেসক্রিপশন আপনারা দেখতে পাচ্ছেন, 24 এবং 25 সালে এখানে অনেকগুলো বিষয় চেঞ্জ হয়েছে, যেগুলো আপনাদের জন্য পজিটিভলি সুবিধাগুলো বাড়ানো হয়েছে। অর্থাৎ যে বেনিফিটগুলো আপনাদেরকে দেওয়া হয়, minimum working increase threshold 3000 3000, maximum benefit for single individual এটা বাড়ানো হয়েছে 1633-এ, আগে ছিল 1590। ম্যাক্সিমাম বেনিফিট ফর ফ্যামিলিজ 2813। এরপর adjusted net income at which benefit begins phase out, এখানে 26,855। Adjusted family net income at which the benefit begins at phase out 30,629, sorry 39। এরপরে সেকেন্ডারি আর্নার এক্সামশন 16,386। তো এখানে মূলত আপনাদেরকে দেখানো হলো কোনটা, আমরা এখানে দেখলাম আপনাদেরকে কানাডা ওয়ার্কার্স বেনিফিট, সেটা আমরা কথা বললাম এতক্ষণ, টেবিল আকারে দেখানো হলো। আদার কি চেঞ্জ ফর 2025, আদার যে সমস্ত চেঞ্জ আসতেছে, এখানে অ্যানুয়াল টিএফএসএ লিমিট একই থাকবে। কানাডা এমপ্লয়মেন্ট অ্যামাউন্ট এটা একটু বেড়েছে, আগে ছিল 1433, এটি 1471। ডিসএবিলিটি সাপ্লিমেন্ট আগে ছিল 5758, এটি 5914 করা হচ্ছে। মেডিকেল এক্সপেন্স ট্যাক্স থ্রেশহোল্ড এখানে আগে ছিল 2759, এটি করা হচ্ছে 2834। How this change affect Canadian taxpayers? With inflation index threshold, Canadians can expect a smaller portion of their income to fall into higher tax brackets. This effectively puts more money back into taxpayer pocket. তো আপনাদের পকেটে আরও টাকা ঢুকবে, এটাই হলো বিষয়। এই সিসিবি জিএসটি ক্রেডিট, এখানে আরও একটা আপডেট রয়েছে, আমি এটা পড়ছি না, সময় লেন্দি করতে চাচ্ছি না। এই CRA update federal tax bracket for 2025 reflect a continued commitment to adjusting for inflation and providing fair tax treatment. With 2.7 indexation increase, taxpayers across Canada will benefit from reduced tax burdens and enhanced support through updated benefit and credits.
তো এখানে অ্যাট এ গ্ল্যান্সে যদি আপনাদেরকে দেখানো হয় তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনার 57,375 পর্যন্ত 15% হারে ট্যাক্স দিতে হবে। এরপরে আপনাদের 57,375 থেকে 1,14,750 পর্যন্ত 20.5%, 1,14,750 থেকে 1,77,882 26%, 1,77,882 থেকে 2,53,414 29% এবং সর্বোচ্চ হারে ট্যাক্স দিতে হবে 2,53,414 বা তার থেকে বেশি ইনকাম যারা করবেন তাদেরকে। তো এখানে adjustment to tax bracket and non refundable credit amounts take effect January 1, 2025। Changes to income tested benefit such as the Canada Child Benefit, CCB, goods and service tax credit take effect on July 1, 2025, aligning with the program year of this benefit. অর্থাৎ এখানে আপনারা যে বেনিফিটগুলো পাবেন এখানে সিসিবি এবং জিএসটি সেটা কার্যকরী হবে জুলাইয়ের 1 তারিখ থেকে, কিন্তু আপনাদের ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে যে বেনিফিটটা আপনারা পাবেন সেটা জানুয়ারি 1 তারিখ থেকেই কার্যকরী হবে এই সামনের বছরে। তো আজকের আলোচনায় যারা আমাদের সাথে ছিলেন, কানাডার বিভিন্ন স্ট্যাটাস নিয়ে যারা রয়েছেন, ভিজিটর ছাড়া অন্য যারা রয়েছেন, তারা সকলে আশা করছি এই তথ্যগুলো জেনে উপকৃত হবেন। আপনারা কী পরিমাণে ইনকাম করলে কী পরিমাণে ট্যাক্স দিতে হবে সেই বিষয়টি যেমন জানতে পেরেছেন, পাশাপাশি আপনাদের কী ধরনের বেনিফিট আপনারা পাবেন, অ্যামাউন্টটা কীরকম হতে পারে সে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমরা কথা বলেছি। তথ্যগুলো কাজে লাগলে আমাদের এই আলোচনাটা সার্থকতা লাভ করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।